দাদা, একদিকে বিজেপির উচ্চশিক্ষিত একজন প্রার্থী, তৃণমূলের একজন সেলিব্রিটি প্রার্থী, আর আপনাদের খুব সাধারণ একজন সৃজন ভট্টাচার্য।
আমরা যেন সাধারণ হয়ে থাকতে পারি, সাধারণ মানুষের জন্য আমাদের চিন্তা। সাধারণ মানুষ নানান কষ্টে আছে, সাধারণ মানুষের অত্যন্ত ঘনিষ্ঠ পরিচিত লাল ঝান্ডা, আর সাধারণ মানুষের নিজের প্রার্থী সৃজন। মানুষ ভরসা করবে, সেলিব্রিটি না থাকবে, এমন না যে অন্য রাজ্যে চলে যাবে, এখানেই থাকবে, ভরসা।
দাদা, যাদবপুর তো আপনার পরিচিত মাটি, অত্যন্ত পরিচিত মাটি। যাদবপুরের মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
এই যে যাদবপুরের মানুষ সব বোঝেন, পূর্ণ দায়িত্ব। এই যে যুবক,
হ্যাঁ বলুন, যাদবপুরের মানুষ।
যাদবপুরের মানুষ সব বোঝেন, আমাদের পূর্ণ ভরসা আছে। যাদবপুরের মানুষের কাছে আবেদন করব। যাদবপুর তো আমি একসময় এমপি ছিলাম এখানে, তারপর তো একটা টার্মের জন্য কবির সুমনকে দেখেছে, কি একটা টার্মের জন্য সুগত বসুকে দেখেছে, কি একটা টার্মের জন্য মিমি চক্রবর্তীকে দেখেছে। মানুষ তার অভিজ্ঞতা বিচারে বুঝুক যে বামপন্থা সুজন ছিল, এখন সৃজন খুব কাজে লাগবে।
মূলত আপনাদের লড়াই বিজেপি নাকি তৃণমূল, কার বিরুদ্ধে?
আমাদের লড়াই মানুষের জন্য, মানুষের পক্ষে। আর মানুষের পক্ষে লড়তে গেলে বাবু, এই যে দেখে যাবে, দেখে যাবে।
একদিকে যখন আমরা দেখতে পাই রাস্তা বন্ধ করে মিটিং মিছিল, আর আপনি নিজে এখানে রাস্তায় বাইকগুলোকে যেতে দিচ্ছেন, মানুষের সহযোগিতা করছেন, এত সৃজনশীল কেন?
মানুষকে অসুবিধার মধ্যে ফেলাটা আমাদের কাজ না। আমাদের রাজনীতি আমাদের ক্ষমতার জন্য নয়, বুঝতে পারছিস? চল, আমাদের কাজ মানুষের সঙ্গে থাকা, মানুষের জন্য রাজনীতি। স্বাভাবিক কারণেই লোকের অসুবিধা হোক এটা আমরা কখনো চাই না, কখনো করতে পারি না।
আপনার সঙ্গে প্রচারে সুজন দা কেমন লাগে?
আমার নেতা, আমার রাজনীতির তো বটেই, আমার জীবনেরও অভিভাবক, পুরনো চেনা এলাকা সুজনদার।
হ্যাঁ,
আশা করি আজকে কিছু পরামর্শ পাবো।
দমদমেও কি তাহলে আপনাকে প্রচারে দেখা যেতে পারে?
হ্যাঁ, যাদবপুর ছেড়ে বেরোতে পারলে তো খুবই ভালো হবে।
এবং যদি দমদমে যেতে পারি, পাশে দাঁড়িয়ে যদি প্রচারের কাজে সাহায্য করতে পারি, অবশ্যই দেখা যাক। এখন যা শিডিউল চলছে,
সুজনদা তো বলছে যে যাদবপুর চেনা মাটি, লড়াইটা খুব কঠিন হবে না, সহজেই হবে।
আশা করি। আমি তো বললাম যাদবপুরের লাল রং আরও লাল হবে।
যাদবপুরের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য এগিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন ভোট প্রচার ছাড়ছেন, জনসংযোগ ছাড়ছেন। একেবারে কিন্তু যাদবপুরের সিপিআইএম প্রার্থীকে আমরা সঙ্গেই পেয়ে গেছি। আমরা কথা বলবো কি দাবি নিয়ে মানুষের কাছে কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন তিনি এবং মানুষের কাছে গিয়ে কি বলছেন এবং মানুষ কতটা আশীর্বাদ করছেন বা তাকে সঙ্গ দেবেন, আমরা কথা বলে নেবো। দেখতে পাচ্ছেন মানুষের সঙ্গে সকাল সকাল জনসংযোগ ছাড়ছেন। দাদা, কেমন সাড়া পাচ্ছেন?
ভালো সাড়া পাচ্ছি, মানুষের সমর্থন তো আছে। যাদবপুরের লাল রং আরও গাঢ় লাল হবে যত দিন যাবে, এই আশা রাখছি।
যাদবপুরকে কি পুনরুদ্ধার করা সম্ভব হবে?
শুভেচ্ছা রইল সমস্ত বিরোধী প্রার্থীর প্রতি। সবাই নিজের মতো করে ক্যাম্পেইন করবেন, আমরা আমাদের রুটি রুজির কথাগুলো বলার চেষ্টা করব, ঠিক আছে?
সৃজন ভট্টাচার্যকে পেয়ে কতটা খুশি আপনারা?
খুবই খুশি।
কি মনে হচ্ছে জিততে পারবে?
জিতবে অবশ্যই।
কি বলবেন সৃজনদাকে নিয়ে?
জিতবে তো অবশ্যই, জিততে তো হবেই।
মানুষের কেমন সাড়া পাওয়া যাচ্ছে?
ভালোই, যেরকম প্রতি বছর পাওয়া যায় মানুষের সাড়া সেরকমই পাওয়া যাচ্ছে।
সৃজনকে প্রার্থী হিসাবে পেয়ে কতটা খুশি আপনারা?
আমরা সৃজনকে প্রার্থী হিসেবে পেয়ে ভীষণই খুশি, আমরা আশাবাদী সৃজন জিতবে, খুবই খুশি, মানুষেরও সাড়া পাচ্ছি। এটা যুব মানে ছাত্র, একটা ইয়াং জেনারেশন খুবই সাড়া দিচ্ছে।
কি মনে হচ্ছে যাদবপুরের মানুষ সৃজন নাকি সায়নী, কাকে বেছে নেবে?
যাদবপুরের মানুষ সৃজনকে বেছে নেবে, সৃজনকে বেছে নেবে।
কে বেছে নেবে?
যাদবপুরের মানুষ সৃজনকে বেছে নেবে, সৃজনকে বেছে নেবে।
কেন সৃজন কি মনে হচ্ছে কাজ করবে জিতলে?
একদম তরুণ তুর্কি নিশ্চয়ই কাজ করবে এবং আমাদের এই দলে কোনো দুর্নীতি নেই। আমাদের এখানে আজ পর্যন্ত এই পার্টিটা এখনো মাথা উঁচু করে চলছে, মানুষ তাতেই ভরসা রাখবে, মানুষ সৃজনকে ভরসা রাখবে। আজ হচ্ছে কাজের লড়াই, কাজ মানুষের কাছে কাজ চাই এবং তারা সুস্থভাবে বাঁচতে যায়। আর যা পরিস্থিতি মানুষের বাঁচার ক্ষেত্রে এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, জিনিসপত্রের দাম, গ্যাসের দাম, একদিকে রাজ্য একদিকে কেন্দ্র, কিভাবে মানুষকে নিষ্পেষিত করছে। সুতরাং লোকসভায় সৃজনের মতন মানুষ চাই যে গিয়ে মানুষের কথা গিয়ে সেখানে বলবে।
দাদা দেখবেন আমাদের সৃজন।